আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি দুধমুখা এই ফুল বাগানে ফুলগুলা দেখার জন্য। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাগানের ফুলগুলো আপনাদেরকে দেখাবো এবং যারা নিতে চান চলে আসবেন দুধমুখা বাজারের উত্তর পাশে। খুব সুন্দর এবং মনোরম পরিবেশে দেখে দেখে এই ফুলগুলা নিতে পারবেন। আমাদের সঙ্গে থাকুন।
আমি হেঁটে হেঁটে আপনাদেরকে এই ফুলগুলা দেখাচ্ছি, কি সুন্দর টবের ভিতর ঝুলিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর সুন্দর ফুলগুলা বাহারি রঙে ফুটে আছে। আমরা চলে আসলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে খুব সুন্দরভাবে যেন প্রাকৃতিক লীলা খেলা এখানে দেখা যাচ্ছে। এত সুন্দর ফুলগুলা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। সত্যি একটি সুন্দর অভিজ্ঞতা হয়েছে আমার। ফুলের রঙিন সৌন্দর্য, মিষ্টি গন্ধ এবং সবুজ পরিবেশ মানুষকে খুব প্রশান্তি দিতেছে। ফুলের বাগান ঘুরতে গিয়ে আপনার কি এই ধরনের অনুভূতি হয়েছে কিনা অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। এই ভালো লাগা বিশেষ মুহূর্তগুলো আমি চেষ্টা করি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমাকে যারা সঙ্গ দিয়ে যাচ্ছেন, যারা সাপোর্ট করে যাচ্ছেন, সব সময় আপনাদের পাশেই আছি।